তেহারি খেতে ইচ্ছা করলো, তার জন্য চলে আসলাম রান্নাঘরে। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে হঠাৎ করে বিজয় দিবসের সময় ভাবলাম বাসায় বসে কিছু করি, আর তখন ভাবলাম যে না একটু তেহারি করি। তার সঙ্গে চলে আসবে আমার বোনের দুটো বাচ্চা আসবে, ওরা আসার জন্য ভাবলাম যে না দুপুরের জন্য তেহারিটা হয়ে যাক। আর এই তেহারিটা আমি নিজেই করব। আর পুরান ঢাকার স্টাইলে একটু তেহারিটা করে দেখি পারি কিনা আমি, আর হবে তো ইনশাল্লাহ অবশ্যই। আর ওরা যখন খেয়ে আমার এই খাবারটা যখন রিভিউ দেবে তখনই আমি বুঝতে পারবো যে না রান্নাটা পারফেক্ট হয়েছে এবং ওরা খেয়ে অনেক মজা পেয়েছে। মশলাটা আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওখানে টক দই দিয়ে আদা রসুন বাটা আর লবণ দিয়ে সব কিছু দিয়ে এরকম রেখে দেওয়ার পরে, আর গুঁড়া মশলা ছিল যেটা মাংসের বিরিয়ানির মশলা, সেটা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে এখানেও আবার হচ্ছে পেঁয়াজ কুচিয়ে না দিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়েছিলাম, দিয়ে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে নতুন আলুটা আমি সুন্দর করে ধুয়ে কেটে তেলের উপরে ভেজে নেব। এটা ভাজলে পারে কিন্তু রান্না করলে অনেক ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগে। তারপরে এখানে এখন চালটা দেওয়ার জন্য আমি বাদাম বাটা, আদা রসুন বাটা, তারপরে এখানে হচ্ছে আরও আলু বুখারা, কাঁচামরিচ, সব মশলাগুলো দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ সব এগুলো দিয়ে ভালো করে কষানোর পরে আমি এখানে চালটা দিয়ে দিই। চালটা নাড়াচাড়া করার পর পরেই আমি হচ্ছে আলুটা দিয়ে দিব। আলু যদি সিদ্ধ না হয় তাহলে কিন্তু একদমই হবে না, এই জন্য আমি আলুটা আগেই দিয়ে দেবো। যেহেতু মাংসটা আমি আগেই সিদ্ধ করে রেখেছি, আলুর সাথে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ তেহারিতে আমি তো এখানে শুকনা মরিচ একটু দিইনি, এজন্য এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই আমি হচ্ছে মাংসটাও দিয়ে দিব, কারণ সব কিছু দেওয়ার পরে তারপরে গরম পানিটা দিয়ে দিব। আর এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু কষানোর পরেই আমি কিন্তু গরুর মাংস যেটা ফ্রিজ যেটা প্রেশার কুকারে হয়ে গেছিলো সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে এটাকেও আমি কিছুক্ষণ একদমই সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করার পরেই আমি এর মধ্যে পানি দিব। এটাকে যখন আমি একদমই মিশাচ্ছিলাম, গ্রানটা আমার কাছে এত ভালো লাগছিল যে মাশাআল্লাহ রান্নাটা মনে হয় অনেক মজা হবে এবং আলুটাও পারফেক্টলি গলে যাবে। আর তেহারি সবসময় ঝরঝরা না হলে কিন্তু ভালো লাগে না, ঝরঝরা হলে কিন্তু খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঝরঝরা করার জন্য অনেকটা রান্নাঘরে কিন্তু দাঁড়াইছিলাম আমি যে একটু সরে গেলে পারে যদি এলোমেলো হয়ে যায়, এলোমেলো করাই যাবে না। এইদিকে আমার ভালো করে কষানোর পরে যখন একটু সামান্য পানি ছিল, সব পানিগুলো একদমই শুকায় যাচ্ছিলো, তখনই আমি আবার এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধের সঙ্গে যে পানি ছিল প্রেশার কুকারের যে ই ছিল ওইটা দিয়ে দিলাম, ওই পানিটাও দিয়ে দিলাম ধুয়ে। দেওয়ার পরে তারপরে একটু গরম পানি দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে আবার নাড়াচাড়া করে দেবো। আর প্রথমে আমি একটু ভালোভাবে নাড়ছিলাম যেন লেগে না যায় আর এটা যাতে ভালোভাবে হয়। বারবার আমি এইদিকে খেয়াল করছিলাম, আবার বেশি পানি দিলে পরে যদি একটু প্রবলেম হয়ে যায়, এই জন্য অনেকক্ষণ খেয়াল করে করে দেখছিলাম। তেহারিটা মাশাআল্লাহ আমার অনেক মজারই হয়েছিল। ওরা যখন খেয়েছিল তখন সবাই বলছিল যে না, অনেক টেস্ট হয়েছে, খুবই মজা লাগছে। আমি ইনশাল্লাহ আবারও রান্না করব। আমার কাছেও খুবই ভালো লাগছিল। আমার এত ঠান্ডা লেগেছিল তারপরও আমি খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর তেহারিটা খেয়েছিলাম, চিকেন ফ্রাই করছিলাম, চিকেন ফ্রাই দিয়ে লাস্টের দিকে একদমই পানি যখন শুকিয়ে শুকিয়ে যায় তখন চুলাটা আমি একদমই আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে একদম ঢেকে দিই। ঢেকে দিয়ে এটাকে একটু পর পরে আবার নাড়াচাড়া করে উল্টাই পাল্টাই দিচ্ছি। এটাকে ভাপে দেওয়ার জন্য আমি একদম পুরা দমে দেওয়ার জন্য পুরা চারিদিকে কাচাই কুচাই একদম সুন্দর করে চাপা দিয়ে রাখছিলাম। লাস্টের দিকে আমি হচ্ছে বেরেস্তা দেবো। বেরেস্তা না দিলে কিন্তু তেহারির স্বাদ একদমই ভালো লাগে না। বেরেস্তা দেওয়ার পরে কিন্তু অনেকটা টেস্টও হয় আর খুবই ভালো লাগে। বেরেস্তা দেওয়ার পরও আমি হালকা কিছুক্ষণ ঢেকে রাখছিলাম সামান্য, রাখার পরে তারপরে পুরো বেরেস্তাটা একদমই নাড়াচাড়া করে দিয়ে সব কিছুই করে দিই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার শেষে খেতে বসে পড়লাম। খেতে বসার পরে আলুটা মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। নতুন আলুটা তো ওই তেহারির সঙ্গে দেওয়াতে অনেক টেস্ট হয়েছিল এবং খুবই ভালো লাগছিল, খেয়ে অনেকটা মজা পেয়েছিলাম। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।